আমি দুজন দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। কাজল শেখ কাপড় বেঁধে নেমেছে। কাজল শেখ উপরওয়ালা ছাড়া কাউকে কোনদিন ভয় পাইনি আর পাবেও না। তাই যারা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করতে চাইছো বন্ধু, একটু সাবধানে থাকো। তোমাদের বামপন্থীদের যেভাবে আমরা নানুর ছাড়া করেছি, বীরভূম ছাড়া করেছি, বাংলা ছাড়া করেছি, তোমাদেরও সময় এসে গেছে, তোমাদেরকে গুজরাট পাঠিয়ে ছাড়বো। এই বাংলায় তোমাদের ঠাঁই হবে না। বাংলা এটা বাংলা, এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা নজরুলের বাংলা, এটা বৈষ্ণব কবি চণ্ডীদাসের নানুর, যেখানে তিনি বলে
হিন্দু মুসলিমে বিভেদ লাগাতে এলে রামপন্থীদের গুজরাট পাঠিয়ে দেব। বামপন্থীদের যেভাবে নানুর ছাড়া করেছিলাম, বীরভূম ছাড়া করেছিলাম, তেমনি পরিণতি হবে তোমাদের। কাপড় বেঁধে নেমেছি। আমার নাম কাজল শেখ, হুঁশিয়ারি কাজল শেখের। বীরভূমের নানুরে তৃণমূল কংগ্রেসের জনসভায় এসে উপস্থিত হলেন মলয় ঘটক। এই মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল নেতা কাজল শেখ বলেন, রামপন্থীদের উদ্দেশ্যে বলছি, যদি হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাও তাহলে বামপন্থীদের যেমন করে নানুর ছাড়া করেছিলাম, বীরভূম ছাড়া করেছিলাম, তোমাদেরকেও একইভাবে রাজ্য ছাড়া করব। এই রাজ্যে ঠাঁই হবে না, গুজরাট পাঠিয়ে দেব। কাপড় বেঁধে নেমেছি আমি, আমার নাম কাজল শেখ, মনে রাখবেন।
বুকে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাইয়ের মধ্যে ভেদাভেদের রাজনীতি কিন্তু আবার আরম্ভ হয়েছে। আমরা বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বদলা নিইনি, আমরা বদল চেয়েছিলাম। কিন্তু আবার আমরা কি দেখছি, যারা বামফ্রন্টে ছিল তারা আবার রামভক্ত হনুমান হয়েছে, তারা আবার হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে। সেই বন্ধুদের উদ্দেশ্যে আজকের এই শহীদ মঞ্চ থেকে বলে যেতে চাই, আমি আমার পরিবারের কথা যদি বলি, আমি দুজন দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। কাজল শেখ কাপড় বেঁধে নেমেছে। কাজল শেখ উপরওয়ালা ছাড়া কাউকে কোনদিন ভয় পাইনি আর পাবেও না। তাই যারা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করতে চাইছো বন্ধু, একটু সাবধানে থাকো। তোমাদের বামপন্থীদের যেভাবে আমরা নানুর ছাড়া করেছি, বীরভূম ছাড়া করেছি, বাংলা ছাড়া করেছি, তোমাদেরও সময় এসে গেছে, তোমাদেরকে গুজরাট পাঠিয়ে ছাড়বো। এই বাংলায় তোমাদের ঠাঁই হবে না। বাংলা এটা বাংলা, এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা নজরুলের বাংলা, এটা বৈষ্ণব কবি দাসের Nanur যেখানে তিনি বলে গেছেন সবার উপর মানুষ সত্য, তাহার উপর নয়। আমরা মানুষের পূজা করি, আমরা মানুষকে নিয়ে চলি, আমরা জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে বিগত দিনও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। আমার সামনে যারা আছেন, মঞ্চে যারা উপস্থিত আছেন, সকলকে আমার
দেখুন, যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, মানুষের মধ্যে ভেদাভেদ করতে চাইছে, তাদের ঠাঁই বাংলাতে হবে না। কারণ বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মধ্য দিয়ে বাংলার বুকে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় তিনি বেঁধে রেখেছেন। বাংলার বুকে তিনি যে উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন, সেই উন্নয়নের যে ব্যাঘাত সৃষ্টি করার চেষ্টা করবে, সেই উন্নয়নের পথে যে বাধা সৃষ্টি করার চেষ্টা করবে, অবশ্যই তার ঠাঁই বাংলায় হবে না।
গুজরাটি কেন তাকে? গুজরাটি কেন? অন্য কোনো জায়গাতে হতে পারে।
গুজরাটি এই জন্যই, কারণ অনেক বাংলাকে ব্যতি রেখে বাকি যে রাজ্যগুলি আছে সেই রাজ্য থেকে অনেকে ডেলি প্যাসেঞ্জারে করে আসছে, তাদের মধ্যে অনেক গুজরাট থেকেও আসছে, তারা বাংলার মানুষকে ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছে, সেই জন্য গুজরাট কথা বলে। দেখুন, ব্যাপারটা হচ্ছে আমার পরিবারে আমার দুটো দাদা এবং আমার বাবাকে নির্মমভাবে নিষ্ঠুর হত্যা করা হয়েছে। সুচপুরে এগারো জন গণহত্যা করা হয়েছে এগারো জনকে, তারপরেও আরও পনেরো জন সহযোদ্ধা সহকর্মীকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই সঙ্গে সঙ্গে Nanur বিধানসভার যে পরিবর্তন, Nanur বিধানসভা জোড়া ফুল ফুটাতে গিয়ে সেই পথের প্রতীক আমিও হতে পারতাম, সেই উদ্দেশ্যেই কথাটা বলেছি। কাফন মেনে নেমেছি, জীবনে উপরওয়ালা ছাড়া কাউকে ভয় করি না, কোনদিন করবো না, সেই হিসাবেই সেই উদ্দেশ্যেই কথাটা বলেছি। আমার লড়াই অন্যায় অত্যাচার অবিচারের বিরুদ্ধে বিগত দিনে ছিল, এখনও আছে। যতদিন আমার শরীরে এক রক্তবিন্দু অবশিষ্ট থাকবে ততদিন পর্যন্ত অন্যায় অত্যাচার অবিচারের বিরুদ্ধে কাজল শেখ লড়াই করবে। বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জননী, তিনি যে উন্নয়নগুলো ঘটিয়েছেন সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে গিয়ে যদি আবার লড়াই করতে হয় বাংলার বুকে, আবার যদি আমার পরিবারের কারের প্রাণের বিনিময়ে সেই প্রতিষ্ঠিত হয় সেই উন্নয়নের ধারা, তাহলে কাজল শেখও প্রস্তুত আছে।